শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এই যে আজকে ছেলের এক বন্ধুর বার্থডে, তো তার বাড়িতেই যাব, তাই এখন একটু রেডি হয়ে নিচ্ছি। এই যে আমি আর ছেলে রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে পড়েছি। এই যে ছেলের একটা বান্ধবী, এই যে।
इतनी सी हंसी, इतनी सी खुशी, इतना सा टुकड़ा चांद का, ख्वाबों के, ख्वाबों के तिनकों से चल बनाए आशियां। इतनी सी हंसी, इतनी सी खुशी, इतना सा टुकड़ा चांद का, ख्वाबों के तिनकों से चल बनाए आशियां।
दबे दबे पाँव से आए हौले हौले जिंदगी, होठों पे कुंडी चढ़ा के हम ताले लगा के चल गुमसुम तराने चुप के चुप के गाए, आधी आधी बांट ले आजा दिल की ये जमीन, थोड़ा सा तेरा सा होगा थोड़ा मेरा भी होगा अपना ये आशियां।
इतनी सी हंसी, इतनी सी खुशी, इतना सा टुकड़ा चांद का, ख्वाबों के तिनकों से चल बनाए आशियां।
তোমরা দেখতেই পেলে বন্ধুরা, আমরা কতটা মজা করছিলাম সবাই মিলে। এই যে এখন ওই ওদের কেক কাটা শেষ হয়ে গেছে, এখন সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। যে
में छुपा के रखे हैं हमने वो दिन।
এই যে এবার এখানে গিফট খোলার পর্ব চলছে বন্ধুরা, যে গিফট খুলছে। দেখো সব বাচ্চাগুলো একসঙ্গে গিফট খুলতে ব্যস্ত হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
थी जिंदगी जीने की उम्र थी दोस्ती और दोस्तों से।
এই যে বন্ধুরা এখন খেতে বসে পড়েছি সবাই মিলে। দেখো তোমরা খেতে বসেও আমরা কতটা মজা করছি সবাই মিলে।
दिन थे वो दिन भी क्या दिन थे, वो दिन भी क्या दिन थे।
এই যে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ। চলো, এই যে আমারও খাওয়া প্রায় শেষ, এখানে সব খেতে খেতে গল্প। এই যে এখানে বাচ্চারাও খেয়ে নিয়েছে, ওদের আগেই খাওয়া হয়ে গেছিলো আমাদের। এই যে বাড়ি ফেরার ভিডিও করা হয়নি বন্ধুরা। এই যে আবার একটু রথের মেলায় এসেছি। এই মেলায় তেমন কিছু বসেনি, একটু কাঠের জিনিস, গাছ, টুকটাক জিনিসপত্র বসেছে। তারপর আমরা একটু মোমো খেয়ে বাড়ি ফিরেছি বন্ধুরা। টাটা।